ভাবিয়ে কয় ওলকসু যদি লাগে কিছু আমার থেকে নিয়ে যাইতে কইস, কারণ এই লোকটারে ওলডলা দেওয়া দরকার। আমি বাঁশডলার নাম শুনছি, না ওলডলার একটা বিশেষ ভূমিকা আছে, চুলকায়, কিন্তু চুলকাইতে পারবেন, এটা ভিতরে ঢুকে যাবে। দর্শক, কথা বলছি একজন উইথ ডিউ রেসপেক্ট, আমরা আমাদের বিচারপতিদের প্রতি উইথ ডিউ রেসপেক্ট, কিন্তু এই মানুষটারে কোনোভাবেই বিচারপতি বলার সুযোগ নাই, যদিও সে সাবেক, আর তার যে অ্যাক্টিভিটিস ছিল সারা বাংলাদেশের মানুষদের মধ্যে একটা শ্রদ্ধা, আদর্শ, সম্মানের জায়গাতে বসবাস করেন আমাদের বিচারপতিরা। কিন্তু কালামানিক ওরফে লুটেরা মানিক ওরফে এক্সট্রিম লেভেলের চামচামি, যার চামচামির কারণে বাংলাদেশ আওয়ামী লীগ বিভিন্ন মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অতি উৎসাহী, এর মধ্যে এই কালামানিক ছিল একজন। আপনার দেখেন তার বিরোধী দল সম্পর্কে তার বক্তব্য, ছাত্র বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, সমস্ত ছাত্র জনতাকে রাজাকার বলা, উপস্থাপিকার সাথে বেয়াদবি করা, বিভিন্ন সেক্টরে ক্ষমতাকে অপব্যবহার করা, সালাম না দেওয়ায় একজন এসআইকে কানে ধরে ওঠানো বসানো, আইজিপির প্রতিবাদের কারণে আইজিপির চাকরি খেয়ে দেওয়া, পাশাপাশি লন্ডনে গিয়ে দৌড়ানি খাওয়া, সরকারি বাসায় থেকে 1.5 বছর যাবৎ 18-20 লক্ষ টাকা ভাড়া না দেওয়া, এরকম নানান অভিযোগ ছিল এই কালামানিকের বিরুদ্ধে। বাট তার গেম is over. বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য বরাবরই ছিল এই সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি কালামানিকের বিরুদ্ধে এটা অভিযোগ ছিল। বললাম না যে আওয়ামী লীগকে খুশি করার জন্য কিছু অভিনেতাও আছেন, কিছু এরকম কি বলা হয় যে যারা আইনাঙ্গরে কাজ করছেন তারাও আছেন, অনেকেই এক্সট্রিম লেভেলে তাদের কাছে রাজনীতি বা সরকার থেকে সুবিধা নেওয়ার জন্য বিরোধী দলের যারা সিনিয়র মানুষ আছেন, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া বা তারেক রহমান, ওনার মেয়ে সহ বিভিন্ন ধরনের আপত্তিকর মন্তব্য কিন্তু তারা বিভিন্ন সময় করত। এবার তার বিরুদ্ধে আপনার নোয়াখালীর আদালতে একটা মামলা করা হয়েছে। গতকালকে বিকেলে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ বাদী হয়ে নোয়াখালীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১ নং আমলি আদালতে মামলাটি করেছেন। মামলা বলছে, জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছিল এই কালামানিক। বলেছিল জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, ছিলেন পাকিস্তানের চর। জিয়াউর রহমানের ব্যক্তিগত এবং রাজনৈতিক পরিচয়ে মিথ্যাচার সহ কালিমা লেপনের হীন উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে মানহানিকর বক্তব্য দিয়েছিল এই কালামানিক, যা প্রিন্ট, ইলেকট্রনিক এবং সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়েছে। তার এমন মন্তব্য জিয়াউর রহমান এবং তার পরিবারের সম্মান ক্ষুণ্ণ করেছে। বিশেষ করে গত জুলাই মাসে ছাত্র আন্দোলনের সময় চ্যানেল আইতে প্রচারিত টকশোতে মানিকের ঔদ্ধত্য, কুরুচিপূর্ণ, নারী বিদ্বেষী, অপমানজনক বক্তব্য আচরণ সারা বাংলাদেশ দেখেছে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে।
মামলার বাদী বলছেন যে সাবেক বিচারপতি জিয়াউর রহমানের মানে এই কালামানিক জিয়াউর রহমানের ব্যক্তিগত এবং রাজনৈতিক পরিচয়ে মিথ্যাচার সহ কালিমা লেপনের হীন উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে মানহানিকর বক্তব্য দিয়েছে, আর এই মামলা দায়ের করা হয়েছে। নোয়াখালী জজ আদালতের পুলিশ পরিদর্শক মোহাম্মদ শাহ আলম তিনি ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। আর বিজ্ঞ বিচারক তানিয়া ইসলাম মামলাটি আমলে নিয়ে আগামী বুধবার এই মামলা আদেশের দিন ধার্য করেছেন। দেখেন, এই যে খেলাটা শুরু হয়েছে এক্সট্রিম লেভেলে দুইটা ওয়েতে। রাষ্ট্রের যারা অতি গুরুত্বপূর্ণ জাতীয় নেতা ছিলেন, যারা বাংলাদেশকে বিনির্মাণ করেছেন, দলমত নির্বিশেষে কয়েকজন ব্যক্তি, আপনি তাদেরকে অস্বীকার করতে পারবেন না। কিন্তু সরকারের মাধ্যমে গত বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের 16 বছরের শাসনামলে সংসদে বিভিন্ন সভা সেমিনারে জিয়াউর রহমান বা ওনার পরিবার বা ওনার রাজনৈতিক অ্যাক্টিভিটিস নিয়ে প্রকাশ্যে সমালোচনা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর সোশ্যাল মিডিয়াতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বাকি যারা আছেন তাদেরকে নিয়ে এই ট্রল করেছেন আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টকারীরা। খেলাটা কিন্তু সেম। যখন এই বিষয়গুলো আসে নোংরামির বিপরীতে নোংরামি, তখন বিষয়টা হয়ে যায় কি, এটা একটা ট্রেন্ডে পরিণত হয়। আর এই ট্রেন্ডটা গত 16 বছরে এক্সট্রিম লেভেলে চলে গিয়েছে। আমি আমার আগের প্রত্যেকটা ভিডিওতে বলছি, বেগম খালেদা জিয়ার যদি নিয়ে কোনো বক্তব্য দিতে সেটা দিবে শেখ হাসিনা, শেখ হাসিনা নিয়ে কোনো বক্তব্য দিতে গেলে সেটা দিতে হবে খালেদা জিয়া, কারণ তারা নেতা টু নেতা। কিন্তু বাকি যারা এই কালামানিকের মতন চামচাড়া আছে, প্রত্যেকটা দলেই কম বেশি আছে, অ্যাক্টিভিস্ট আছে, তারা এতটা অশ্লীল ভাষায় তাদেরকে নিয়ে, এই জাতীয় নেতা যারা বা যারা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে কানেক্টেড, তাদেরকে নিয়ে মন্তব্য করা আসলে আমাদের মতন আমজনতার সাজে না। তাদের দোষ আছে, গুণ আছে, ত্রুটি আছে, কিন্তু এগুলা বইলা বইলা কি হয়েছে? আপনি যখন লাগাতার একটা মানুষ সম্পর্কে মিথ্যাচার করতেছেন, তাকে নিয়ে খারাপ মন্তব্য করতেছেন, অডিয়েন্স লেভেলে, আমজনতা লেভেলে, সেটা কিন্তু নেগেটিভিটি তৈরি না করে পজিটিভ তৈরি করেন, কারণ আপনি ক্ষমতায় আছেন। আর আজকে এই কালামানিকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে আগামী দিনে জাতীয় নেতাদের বিরুদ্ধে কোনো কথা বলা পলিটিক্যাল হাই লেভেলের ক্যারেক্টার ছাড়া, আমি বারবার বলি ওবায়দুল কাদেরকে নিয়ে কথা বলবে মির্জা ফখরুল ইসলাম, কারণ তারা টু তারা সমান, তারা একটা প্ল্যাটফর্মে। কিন্তু এই বিচারপতি, সাবেক বিচারপতি শব্দটা বলতে চায় না, এই কালামানিকদের মতন ক্যারেক্টারগুলা সুবিধা ভোগ করার জন্য আরো নানানভাবে ইনফ্লুয়েন্স করে সরকারকে বা যারা যখন ক্ষমতায় থাকেন, কারণ এরা ক্ষমতার সাথেই কানেক্টেড। কালামানিকদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। দেখেন, কথাগুলো সার্বিক বলতে হবে। একটা নোংরা ট্রেন্ড ক্রিয়েট হয়েছে। কালকে দেখলাম কি বলা হয় যে পাল্টাপাল্টি ট্রেন্ড আসছে না, যে মোদির সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা অশ্লীল ভিডিও, এটা এআই এর মাধ্যমে বানানো হয়েছে। পাল্টা কাউন্টারে আওয়ামী লীগ আবার তারেক রহমানের সাথে ব্যারিস্টার কি বলা হয় যে মহিলাটা, ওনার নামটা আমি সরি ভুলে গেছি, আরে খুবই আলোচিত আমাদের বাংলাদেশে আছেন যে বিএনপির, সরি ওনার নামটা আমি ভুলে গেছি, যে মহিলা, ওনাকে নিয়ে তারেক রহমানকে নিয়ে একটা আপত্তিকর ভিডিও বানানো হয়েছে। তো এগুলা কি আসলে কোনো রকম ভালো সংস্কৃতি ক্রিয়েট করে? আপনি এই প্রযুক্তি ব্যবহার করে একটা অশ্লীলতা তৈরি করবেন, তো আওয়ামী লীগ আরেকটা তৈরি করবে, আপনি আরেকটা তৈরি করবেন, এগুলোতে কি হয়? মানুষ সাময়িক মজা পায়, কিন্তু রুচিশীল মানুষ, ভদ্র মানুষ এগুলা কখনোই পছন্দ করে না। তারা অন্যায় করছে, তাদের বিচার হবে, সেগুলো আলাদা, কিন্তু এই কুরুচিপূর্ণ ট্রেন্ডগুলোকেও বন্ধ করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।